এই যে রামকৃষ্ণ সংঘের সংঘগুরু বা সংঘাধ্যক্ষদের আধ্যাত্মিক সাধনার পরম্পরা নির্মাণ, সেই নির্মাণের দ্বিতীয় ক্ষেত্রে আমরা দেখি যে কেমন করে তাঁরা নিজেরা সংঘগুরু হয়েও নিজেদেরকে অত্যন্ত সাধারণ করে যেন সরিয়ে রাখছেন। স্বয়ং শ্রীরামকৃষ্ণকেও তো কেউ বুঝতে পারেনি, তিনি নিজেই নিজেকে বলেছিলেন অচিনে গাছ। তাকে ফুলের মালি বলে অনেকে, বাগানের মালি বলে অনেকে ধরে নিয়েছিল বাইরের লোকেরা এসে। সমকালে অতি অল্প সংখ্যক মানুষ মাত্র হাটে হাড়ি ভেঙে দেওয়া দিয়ে যাওয়া Ramakrishna তত্ত্বকে অনুধাবন করতে পেরেছিলেন, অতি অল্প সংখ্যক মানুষ। শ্রী শ্রী মাকেও কেউ বুঝতে পারেনি। এত সাধারণ, এত আটপৌরে, কোনো ঐশ্বর্যের প্রকাশ সেখানে নেই, কোনো বিশেষ শক্তির মহিমার উচ্চকণ্ঠ আবির্ভাব সেখানে নেই। রূপের অভূতপূর্ব প্রকাশ, গুণের কুণ্ঠাহীন প্রকাশ কোনো কিছুই সেখানে নেই। যেন খুঁজে পাওয়ার জন্যে সাধনা করতে হবে। মায়ের মহিমাকে বোঝার জন্য, ঠাকুরের মহিমাকে বোঝার জন্য সাধককে অতিরিক্ত সাধনা করতে হবে, নাহলে বোঝাই যাবে না। মাকে যারা দেখেছিলেন তারা তো এসে অনেকেই মনে করেছিলেন মা একজন সাধারণ গৃহিণী, রামকৃষ্ণদেবের স্ত্রী। কেউ কেউ এ বুঝতেই পারেননি যে মায়ের মধ্যে কি ভাগবতী লীলা চলেছে। মা অতি সাধারণের মতো ঘর কন্যা করছেন, বাসন মাজছেন, মেঝে পরিষ্কার করছেন। তাদের সন্দেহ হয়েছে। তার কারণ এরা এদের আধ্যাত্মিক মহিমাকে সংগুপ্ত রেখেছেন। এই জনারণ্যে তারা মিশে গিয়েছেন আমাদেরই একজন হয়ে, আমাদেরই তাকে খুঁজে নেওয়ার সাধনায় তারা আহ্বান করেছেন। ওটিই সাধনা। অন্য যুগে রাম এসেছেন অবতারে, কৃষ্ণ এসেছেন অবতারে, তাদের অপূর্ব মহিমা সাধককে স্তম্ভিত বিস্মিত করে দিয়েছে। এ যুগে Ramakrishna এলেন, শ্রীমা সারদা দেবী এলেন, তাদের অতি সাধারণ আট পৌরে জীবনযাত্রা আমাদেরকে স্তম্ভিত করল না, বরং আমাদেরকে যেন ভুলিয়ে দিল। অনেকেই তাদের চিনতে পারলেন না। চেনার জন্যে সাধককে নিজেকে অগ্রসর হতে হবে। আমাদের রামকৃষ্ণ সংঘে সমস্ত সংঘাধ্যক্ষ ও সংঘগুরুদের ক্ষেত্রে এই কথা সর্বৈব খাটে। আমার মনে আছে, আপনারাও হয়তো অনেকে জানেন, পূজ্যপাদ বীরেশ্বরানন্দজি মহারাজ যখন সংঘাধ্যক্ষ ছিলেন, বেলুড় মঠে যে সাধারণ উৎসব হয়, সেই সাধারণ উৎসবে প্রতিদিন উনি প্রতিবার যত একেবারে সুস্থ যতদিন ছিলেন পরিপূর্ণ বেরোতেন, উনি ঘুরতেন মেলাতে, সঙ্গে অন্য সন্ন্যাসী ব্রহ্মচারীরা থাকতেন, ছাত্ররাও থাকতো, মানে তার শিষ্যরাও থাকতো, ভলেন্টিয়াররা থাকতো। তা এরকম তিনি ঘুরতে বেরিয়েছেন। আমরাও হয়তো কাছাকাছি রয়েছি। আমার মনে আছে আমারই এক পরিচিত মানুষ আমাকে বলছেন যাচ্ছে এই যে বয়স্ক মতন মহারাজ যাচ্ছেন, তার সঙ্গে কয়েকজন যাচ্ছেন, ইনি কে? সে রামকৃষ্ণ সঙ্ঘ সম্বন্ধে কিছুটা জানে, খুব বেশি জানে না। তা যখন তাকে বলা হলো যে ইনি আমাদের পরম পূজ্যপাদ প্রেসিডেন্ট মহারাজ, সংঘাধ্যক্ষ, নামটা বলা হলো, তখন সে বুঝতে পারলো, বলো ও ওনার তো নাম শুনেছি, উনি শ্রী শ্রী মায়ের শিষ্য ছিলেন, আচ্ছা উনি এইরকম। বলে একটু থমকে গিয়ে বলছে, আচ্ছা এইরকম সাধারণভাবে হেঁটে যাচ্ছেন, দেখে তো বোঝা যাচ্ছে না। আমাদের রামকৃষ্ণ সংঘের সংঘগুরু সংঘাধ্যক্ষদের দেখে বোঝাই যায় না যা তাদের মধ্যে শ্রীরামকৃষ্ণ শক্তি কি লীলা করছে, আধ্যাত্মিক মহিমার কোন উত্তরঙ্গ প্রতিষ্ঠা তাদের মধ্যে হয়েছে। এই যে নিজেকে অতি সাধারণভাবে ধরে রাখা, এটিও কিন্তু রামকৃষ্ণ সংঘে একটি রামকৃষ্ণ সংঘের সংঘাধ্যক্ষ তথা সংঘ গুরুদের আধ্যাত্মিক জীবন চর্চার একটি বৈশিষ্ট্য। আমাদের মনে পড়ছে একটি বিখ্যাত ঘটনা। এই ঘটনাটি আমাদের সত্যি স্তম্ভিত করে দেয়। এটিও এটিও এক পরম পূজ্যপাদ একজন সংঘাধ্যক্ষ মহারাজকে কেন্দ্র করেই সংঘটিত। পূজ্যপাদ স্বামী গহনানন্দজি মহারাজের জীবনের ঘটনা। একদিন একজন সন্ন্যাসী মহারাজ পূজ্যপাদ গহনানন্দজি মহারাজের কাছে এসে বলছেন বেলুড় মঠে, মহারাজ আপনি হলেন আমাদের সংঘের প্রেসিডেন্ট, আপনি আমাদের চেয়ে অনেক এগিয়ে। যেই এই সন্ন্যাসীটি এরকমভাবে মহারাজকে স্তুতি করেছেন, ঠিকই বলেছেন তার দিক থেকে। পূজ্যপাদ মহারাজ একটু সময় নিলেন, থেমে গেলেন। তারপর সেই সন্ন্যাসী মহারাজের চোখে চোখ রেখে অত্যন্ত দৃঢ় স্বরে বললেন, ঠাকুর কৃপা করে তাঁর পায়ে স্থান দিয়েছেন, এই যথেষ্ট, যাও যাও।
উপস্থিত সাধুরা এই কথা শুনে স্তম্ভিত। কি গভীর শরণাগতি! নিজেকে ভুলে গিয়ে নিজেকে অতি সাধারণ করে এই বিরাট সংঘের এক সংঘাধ্যক্ষ সমস্ত সাধক কুলকে শিখিয়ে যাচ্ছেন যে এই সংঘের সাধনার মূল কেন্দ্রে শ্রীরামকৃষ্ণ, এই সংঘের সাধনার সাধন ধারার মূল বার্তা শরণাগতি। রামকৃষ্ণ সংঘের সংঘাধ্যক্ষরা এইভাবেই রামকৃষ্ণ সংঘের এই যে বিপুল সাধন প্রবাহ বা পরম্পরা, সেটিকে সযত্নে বহন করে চলেছেন, ধারণ করে রাখছেন। স্বামীজি স্বয়ং শুরু করেছিলেন। অচলানন্দজি তার শিষ্য, তাকে রাজা মহারাজকে দেখিয়ে প্রণাম করে বলেছিলেন, যাও প্রণাম করো ওকে, মনে রাখবে গুরুদেব এবং সংঘাধ্যক্ষ উভয়েই এক। সেই যে স্বামীজি শুরু করে দিলেন শ্রীরামকৃষ্ণ শ্রী শ্রী মায়ের জীবন থেকে আধ্যাত্মিক সত্যের, আধ্যাত্মিক তত্ত্বের এই নির্যাসটুকু বের করে নিয়ে, সেই ধারা আজও বহমান, একইভাবে বহমান। এবং এই সাধন পরম্পরা বয়ে চলেছে বলেই রামকৃষ্ণ সংঘে আজও সাধন শক্তির দিব্য প্রকাশ প্রত্যেকেই প্রত্যক্ষ করতে পারেন।